আলম মনির সাহেবের বাসায় অনেক দিন যাবৎ কাজ করে। কাজ করতে করতে সে একদিন খেয়াল করল একটি ভাঙা টেবিল অনেক দিন যাবৎ তার ঘরে পড়ে রয়েছে। টেবিলটি কেউ ব্যবহার করে না। তার ছেলের জন্য এই টেবিলটি নেওয়া যায় কি না সে এটি মনির সাহেবকে জিজ্ঞেস করল। মনির সাহেব বলল, টেবিল যেহেতু ঘরে পড়ে আছে আর কেউ ব্যবহার করছে না, তুমি নিলে তো কোনো সমস্যা নেই। আর যেহেতু তোমার ছেলের লেখাপড়ার জন্য নিতে চাচ্ছ, তাহলে তুমি নিয়ে যাও, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আলম খুব খুশি হয়ে বলল, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ছেলের পড়তে এখন আর কোনো সমস্যাই হবে না। মনির সাহেব বলল, তুমি জানো এই টেবিলটা আমার বাবা আমার জন্য এনেছিল। আমি এই টেবিলটাতে কত পড়ালেখা করেছি। আজকে অন্য কারো ছেলে এই টেবিলে পড়বে, টেবিলটার অকেজো থাকবে না, এটা শুনে আমার নিজের কাছেই ভালো লাগছে। আলম তার বাসায় টেবিলটি নিয়ে গেল। তার ছোট্ট ছেলে নতুন টেবিল পেয়ে খুবই খুশি। সে কখনো ভাবেওনি এই গরিবী দশার মধ্য দিয়ে তার বাবা তার জন্য একটা টেবিল আনতে পারবে। আলম মনির সাহেবকে জিজ্ঞেস করে, স্যার আপনি যেই টেবিলটি আমাকে দিয়েছেন সেই টেবিলের মধ্যে একটি লক করা ড্রয়ার রয়েছে, সেই ড্রয়ারটার মধ্যে আপনার গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে। মনির সাহেব বলল, আরে ধুর, তুই এখনও ওই টেবিল নিয়ে পড়ে আছিস? ওখানে আমার কোনো জরুরি জিনিস নেই, তোর যদি মনে চায় তাহলে তুই ড্রয়ার ভেঙে ফেল। মনির সাহেব যখন বাসা থেকে বের হচ্ছিল, আলম খুব দ্রুত এসে মনির সাহেবকে ডাক দেয়। ডাক দিয়ে বলে, স্যার আপনি যে টেবিলটা দিয়েছিলেন, এর মধ্যেই মনির সাহেব আলমকে থামিয়ে দেয়। আরে ধুর, তুই তুই কি বারবার একই টেবিল নিয়ে কথা বলছিস? আমি বলেছি না ওটার মধ্যে আমার জরুরি কোনো কিছু নেই। আলম বলে, না স্যার আছে, ওই ড্রয়ারের মধ্যে আপনার বাবার লেখা একটি চিঠি পেয়েছি, আর সেই চিঠির সাথে কিছু টাকা ছিল। মনির সাহেব সেই চিঠি এবং খামটি দেখলেন। খামের মধ্যে এক লক্ষ টাকা। তার বাবা তার নাতির জন্য এই এক লক্ষ টাকা মৃত্যুর আগে দিয়ে গিয়েছিলেন। সেটা ড্রয়ারের মধ্যে রেখে গিয়েছিলেন যাতে এই টাকাটি কেউ খুঁজে পায়। কিন্তু মনির সাহেব কখনো সেই ড্রয়ারটি খুলে দেখেননি। মনির সাহেব আলমকে বুকে জড়িয়ে ধরে বলল, আলম, তুই যে আমাকে কি এক অমূল্য সম্পদ এনে দিলে রে ভাই আমার হাতে, আমি তোকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। এক লক্ষ টাকা তুই হাতে পেয়েও সেটা আমার হাতে এনে তুলে দিলি, এবং তার সাথে তার থেকে লক্ষ গুণ বেশি মূল্যবান আমার বাবার লেখা চিঠি। আমার কাছে যেন মনে হলো আমি আমার বাবার সাথে আবার কথা বললাম। এই বলে মনির সাহেব আলমের ছেলের স্কুলের হেডমাস্টারকে ফোন দিল। ফোন দিয়ে বলল, আপনার স্কুলে যে ছাত্র পড়ে রন্টি, তার বাবা আলম আমাদের এখানে কাজ করে। ওর লেখাপড়ার সকল ভরণ পোষণের দায়িত্ব আজকে থেকে আমি নিলাম। ওর পড়ালেখার ব্যাপারে যে কোনো ব্যাপার সহযোগিতা আপনি সরাসরি আমাকে ফোন করবেন। ফোনটি কেটে মনির সাহেব আলমকে আবার জড়িয়ে ধরল।